Good morning, welcome to another new vlog of Sibling Unplugged.
Puja related blog চলে আসছে, দেখতেই পাচ্ছ তোমরা পরপর পরপর। আজকে হচ্ছে সেই ডি ডে, মানে মহালয়ার আগের দিন।
আর না, এখন মনে হয় মহালয়া হয়ে গেছে।
মহালয়া হয়ে গেছে
শুভ মহালয়া সবাইকে।
তো আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিও এসছে, ঘরে ফেরার গান, প্লিজ সবাই দেখো এটা।
হ্যাঁ, তো এখন আমরা গেছিলাম হচ্ছে একটা ডান্স ভিডিও শুট করতে,
সেটা করে চলে এলাম। জাস্ট একটা দেবো আমরা ডান্স ভিডিও, কোনো মহালয়ার শুট ভিডিও না, আমরা নিজেরা দেবো।
হ্যাঁ, তো এখন আমাদের ডান্স হয়ে গেছে, সেটা আমরা মানে আর ভিডিও করে উঠতে পারিনি গিয়ে।
বাড়ি যাচ্ছি।
তো ডান্সটাও তোমরা দেখে নিতে পারো, এই চ্যানেলেই আসবে। তো চলো এখন দেখি কি করি আজ সারাদিন। তো এখন হচ্ছে second half of the day, মানে এখন আমি বেরিয়ে পড়ছি কলেজের জন্য। আজ স্যাটারডে, তার সত্ত্বেও আমার কলেজ আছে। এই হচ্ছে আমরা পটুয়াপাড়ার ভেতর দিয়ে যাচ্ছি। সব দুর্গা ঠাকুর এখন প্রায় রেডি রেডি অবস্থা। এই প্যান্ডেলটার নাম আমি জানি না। হচ্ছে মুক্ত দলের প্যান্ডেল, একদম ইট বালি সিমেন্ট দিয়ে করেছে, ঢেকেও দিয়েছে।
তারপর কলেজে তো আর ভিডিও করিনি আমি ইচ্ছা করি, আর পরীক্ষা দিয়ে জাস্ট বসেছিলাম। আর তারপর এটা হচ্ছে আমাদের কলেজে সাজানো হয়েছে ধামাল ইভেন্টটার জন্যে। এটা এন্ট্রেন্সের সাজানো জাস্ট কি অসাধারণ লাগছে দেখো, আমার দুর্দান্ত লেগেছে এই পুরো ডেকোরেশনটা।
এখন তো আমি বাড়ি চলে যাচ্ছি, আর খুব জোর বৃষ্টি নেমেছে। তো যাই হোক, আজকে খুব বাঁচোয়া যে পাপা নিতে এসছে, মাও এসছে পাপার সাথে, নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর ওই সাজানোটা তো বললাম, এটা কলেজে আমাদের ইভেন্ট আছে ধামাল, তো সেটার জন্য খুব ভালো সাজানো হয়েছে। তো যাই বাড়ি যাই।
না না, তো আমরা এখন একটু বেরোচ্ছি, হ্যাঁ, এমনি প্রত্যেকবার যেরকম বেরোই তোমাদেরকে দেখাই পরিবেশটা কিরকম। মহালয়া অলরেডি চালু করে দিয়েছে শুনছি। তো রাস্তায় কতটা কি পুজো পুজো লাগছে সেইগুলো দেখানোর জন্য একটু আর কি বেরোনো। তবে আজকে কিন্তু কোনো কাজ নেই, মানে যে বেরিয়ে যে কিছু কিনবো টিনবো না, জাস্ট এমনি বেরোবো।
এই হচ্ছে আমাদের শান্তি কমিটির গেট, এখনো লাইট টাইট লাগাইনি, লাইট ছাউনি কিছুই লাগাইনি।
এবারে চন্দননগর লাইট লাগাবে বলে গেট গুলো করেছে।
কাল তো মহালয়া, তার জন্য আমরা প্রত্যেক বছরের মতনই বেরিয়ে পড়েছি, কিন্তু এখানে তো এবারে লাইট, যেহেতু চন্দননগরের লাইট লাগাবে, তো যাই হোক, তাই জন্য এখানে লাইটের এসেন্সটা পাচ্ছি না।
হ্যাঁ, এবারও বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখে চলতে হবে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, কারণ বৃষ্টি হয়েছে তার জন্য।
আর সেটার জন্য আরো মাটি হয়ে গেছে, কাল মহালয়াটা বোঝা যাচ্ছে না। এইদিকের গেটগুলো লাগিয়েছে, এটা উল্টো দিকটা দেখছি। এটা বলছিলাম বৃষ্টির জন্য পুরো মাটি মাটি হয়ে গেছে, কেমন একটু লাগছে না যে।
এই জামাটা অনেকদিন পর পরলাম রে, ঠিক আছে না?
আমিও
এখানে আবার টুনি লাইট লাগায়, বোঝা যাবে না, কেউ জ্বালায়নি।
ও ওখানে দেখা,
2 বছর আগে সেই জ্বালিয়েছিল, তারপর থেকে আর কেউ জ্বালায় না।
এবারে সব গেছে
মহালয়ার দিন কে জ্বালাতে পারে তোরে,
মহালয়ার আগের দিন আজ। যাই হোক, অগ্রণীর জন্যে অলরেডি আমাদের রাস্তায় অনেক ভিড়, মেন রাস্তাটায়।
জ্যাম হয়ে গেছে। ঠাকুর এলে তোমাদেরকে দেখাবো পুজোর সময় রাস্তাটা কেমন লাগে দেখতে।
ব্লগে দেখাবো। কালকে লাইট জ্বলছিল অগ্রণীর, কিন্তু আজকে আর জ্বলছে না।
কি ভিড়, জাস্ট লাইন, গাড়ির লাইন। হ্যাঁ
গড়িয়াহাট গেছিলাম, ওখান থেকে এসে দেখি এখানে লাইট জ্বলছে, এত ভালো লাগছিল। আজকে আর জ্বলছে না, এটাই হয় আমাদের সাথে।
দেখতে পাচ্ছ সবাই স্ক্রিন লাগিয়েছে। সামনে গেলাম না, কারণ আমরা পার্কে ঢুকে যাবো তাই। চলো চেতলা পার্কের ভেতর দিয়ে ওই পারে যাবো, মানে অগ্রণীর দিকে যাবো। চেতলা পার্কে তো মেলা বসেছে, পেছনে দেখতে পাচ্ছ সব বাঁশ টাশ লাগানো, কি লাগানো, মেলাটাও দেখাচ্ছি কি বসেছে, কাজ চলছে এখানে,
ঠিক করে
মেলা বসেছে দেখতে পাচ্ছ।
এদিকে আয়,
নাগরদোল্লা, এটা হচ্ছে ড্রাগন ট্রেন।
আশা করি চড়বো।
কিন্তু আগেরবার লাইট জ্বলছে, আগেরবার লাইট জ্বলছে বলে ভালো করে দেখাতে পেরেছি। আসলে এত বৃষ্টি, এবার আরেকটা এক্সট্রা বসেছে দেখেছিস, গায়ে গায়ে বসেছে।
এই সব।
বেরোলাম এখান থেকে, এখন যাবো অগ্রণীর দিকে, দেখি ফুচকাটা বসেছে। অগ্রণী এখানে সব বসবে ঠসবে এই জায়গাটাতে, ভেতরে অগ্রণী দেখাতে পারছি না, এইদিকে আছে অগ্রণী। এই প্যান্ডেলের কাজ চলছে শেষ মুহূর্তে। এদিকে এই যে অগ্রণী প্যান্ডেল, কিছু বুঝতে পারবে না উদ্বোধন, বাট কালকে, হ্যাঁ কালকে খুলবে না, কালকে উদ্বোধন করে বন্ধ করে আবার 24 তারিখে খুলবে সাধারণ জন্য।
উদ্বোধন বলে এত তাড়াহুড়োটা
যে অগ্রণী প্রোগ্রাম হবে এখানে কালকে, তার জন্য এটা আলাদা করে করা হচ্ছে। এটা পুরো অগ্রণীর সামনে তো লাইট লাগিয়েছে, লাইট জ্বলছে সব। ফুচকা খেতে চলে এসেছি অগ্রণী, ঠিক পেছনে অগ্রণী এখানে। কি রে বল,
এসছি আমাদের কাকুর থেকে ফুচকা খাচ্ছি।
এদিকে তুমি, হ্যাঁ, ওই কাকুটাই বসেছে। পুজো এসে গেছে, কালকে মহালয়া। কালকে কিন্তু দেখতে ভুলবে না আমাদের ঘরে ফেরার গান, ঘরে ফেরার গান।
এই বৃষ্টিটা একদম বাজে লাগে।
কি বলবি বল, বল কিছু কেমন?
হ্যাঁ বলছি এখন খাই, খুব গরমও পড়েছে, বৃষ্টি হচ্ছে তো কি গরম আছে।
খুব গরম।
আগের বছর অগ্রণী যে পরিমাণে ভিড় হয়েছিল, আমাদের বাড়ির সামনে অবধি তার মানে কি বলবো এসেন্স পৌঁছে গেছিল, আমরা হাঁটতে পারছিলাম না। এবারে জানি না কি হবে, বাট মোটামুটি তো ভিড় হবে আশা করছি। তো একটু গরম আছে, এবার বৃষ্টির ভাবটা চলে গেলে ফুল পুজো পুজো।
এগুলো কি ভালো লাগছে না? তাও তো সব জ্বালাইনি এখন।
ওই দিক তো লাইট গুলো জ্বালাইনি,
হ্যাঁ, এগুলো জ্বালাই মানে কত ভালো ওদিক থেকে
ওইটা একটা বোরিং জায়গা।
স্ক্রিন।
দেখাতে পারি মানে কি বিকট জ্যাম হয়। তুই কি প্যান্ট তুলে যাচ্ছিস রে দাদা, বক কিছু।
এইটা হচ্ছে আমাদের ব্রিজ, চেতলা ব্রিজ। ওইদিকে হচ্ছে গাড়ি, চেতলা ব্রিজের পাশ থেকে আমরা যাচ্ছি এখন। তো জ্যামটা জাস্ট দেখেছো কত? এখনো পুজো স্টার্ট হয়নি কিন্তু জ্যাম হয়ে যাচ্ছে।
ও আমি তো কালকে আমার বাড়ির সামনে থেকে আসতে গিয়ে আমার 10 মিনিট লেগেছে হাঁটতে।
জানি না কি হবে পুজোর সময়, যে কি হবে বুঝতে পারছি না।
এটা প্রসন্নময়ী ঘাট, আগের বার মাথায় ট্রাম উঠিয়ে দিয়েছিল, যেটা
এবার মাথা দিয়ে তো উঠিয়ে দিয়েছে।
শাঁখ মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, ঠাকুর তো এসে গেছে,
হ্যাঁ, ঠাকুর এসে গেছে।
কিন্তু আটকানো। খুব ভালো ঠাকুরটা হয়। পল্লবীর অ্যাড ওখানে।
কালী পুজো একবার।
এখন বাজে হচ্ছে 11:15। শুয়ে তো পড়েছি, কিন্তু শুয়ে পড়েছি মানে এটা ভেবো না যে ঘুমাতে চলে যাব। মানে এসে আমরা এখানে বকি, ফোন দেখি, আমাদের ঘুমাতে ঘুমাতে 12:30 তো বেজে যায়। আজকে সেটা করলে হবে না, আজকে ঘুমাতে হবে, কারণ কি কাল 3:30, আর অ্যাটলিস্ট আমি 3:45-এর সময় তো উঠি, মানে ওটা তো উঠতেই হবে। যখন শোবো তোমাদের বলে দেবো, দেখতে থাকো ব্লগটা।
অ্যালার্ম সেট করে দিলাম, কালকে উঠবো এটাতে। আগে থাকতে উঠবো, কারণ টাইটাই দিলে যদি ঘুম না ভাঙে, তার জন্য একটু আগে দিলাম, আর আধ ঘন্টা আগে।
কালকে তো রাত্রির অন্ধকারের মধ্যে নিচে করবি।
যদি ফোনটা থাকে অ্যাভেলেবিলিটি এখানে, তাহলে আমি করবো প্রত্যেকবারের মতো।
যাচ্ছি এখন ঘুমাতে।
এখন সকাল হয়ে গেছে, আমি যাবো ঘরে। ওই ঘরে যাওয়ার পর তোমাদের সাথে কথা বলবো।
4টে বাজেনি, বাজবে এক্ষুনি, শুরু হবে মহালয়া।
রেডিও মির্চি 98.3 FM এ শুরু হচ্ছে আমাদের বিশেষ প্রভাতী অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী। রচনা বাণী কুমার, সঙ্গীত পরিচালনা পঙ্কজ কুমার মল্লিক, গ্রন্থনায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। মহিষাসুর মর্দিনী।
দেখা যাচ্ছে না এটা। তো আজকে 2025-এর মহালয়া, 21 সেপ্টেম্বর। সবাইকে শুভ মহালয়া।
আর কি,
হ্যাঁ,
আর কিছু বল।
আর কি বলবো, পুজো সবার খুব ভালো করে কাটুক। তো আমরা তো এখন মহালয়া শুনছি, সবাই দেখে শুনতেই পাচ্ছি এটা। প্রত্যেকবারের মতো এবারও ভিডিওটা করছি যাতে তোমাদের ভালো লাগে, আমাদেরও ভালো লাগে পরে দেখলে, যে এভরি ইয়ারে কিরমভাবে আমরা করি, একই রাখার চেষ্টা করি মনে, তাই না বল?
হ্যাঁ,
সেম রাখারই চেষ্টা করি।
আমি প্রত্যেক বছর উঠি, শুনি, টিভি দেখার আগেও শুনতে হয়, ওটা আসল, আমরা সেটা করি, তারপর টিভিও দেখি।
এটা না শুনলে হয় না। আগে তো ভাবতাম হয়তো এটা হয়তো মানে দুর্গাপুজোর সাথে একবারে যুক্ত, কিন্তু এখন তো তাও বড় হতে অনেক যুক্তি তর্কতে বুঝেছি না, এটা আলাদা করে একটা শো।
ছাদ থেকে মনে হয় এখানে ক্লাব আছে আমাদের রক্তচামুন্ডার, ওখান থেকে হচ্ছে।
আজ শুভ মহালয়া, শুভ মহালয়ের পূর্ণ তিথিতে আজ আমরা
এটা কি?
দেবী পক্ষের সূচনা আমরা মাকে আহ্বান করছি।
এখন বিছানা গোছাচ্ছি,
অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত।
জানি। তো এখন রেডিও ছেড়ে টিভির পালা, টিভি দেখছি শুরু করেছি। টিভিতে কোন চ্যানেল দেখবো বুঝতে পারছি না। স্টার, জি, সান বাংলা। এবার সান বাংলা মহালয়া করছে, সান বাংলা ফেভারিট দুর্গা আছে, তো দেখা যাক কোনটা দেখি। এখন তো সান বাংলা দেখছি আপাতত কারেন্টলি। সকালবেলা উঠে আমরা এই চাটা খাচ্ছি বিস্কিট দিয়ে ডুবিয়ে ডুবিয়ে। লিকার টি আমরা টিভিতে চলছে।
ভালো ভালো লাগছে না তো? ভালো লাগে। ওই প্রথম মহালয়া ভালো লাগলো, এখন
বসতে পারছি না, নিশ্চিন্তে বসতে পারি না।
এখন কি করছো? দেখলে মহালয়?
মহালয়া দেখার সুযোগ পাচ্ছি, টুকটুক কাজ করছি। আমাকে দেখাস না প্লিজ।
কেন?
Cut up, cut up.
না, কোনো কাট অফ নেই। সকাল সকাল মা পুজো করে দিয়ে চলে গেছে, মানে আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে। তুমি এখন বলো, তুমি তো ব্লগে আসছো। শুভ মহালয়া ঠালয় বলো।
শুভ মহালয়া আমার তরফ থেকে সবাইকে। আজকের দিনটা খুবই একটা স্পেশাল, মা দুর্গার আবির্ভাব।
তুমি কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি একটু আমার বন্ধু সার্কেলে একটু আড্ডা দিতে, গল্প করতে। আজকে থেকেই একদম আমার মনটা আজকে একদম উড়ু উড়ু ফুরফুরে।
তোমার তো পুরো পুজো লেগে গেছে।
বয়স আমার মেয়ের থেকেও কমে গেছে বেশি।
পাপাও বেরিয়ে গেছে,
পাপা হয়ে গেছে আমার বড় একদম তাল মিলিয়ে পুরো ঘোরে।
যে যার মতন কাম্য করে।
ও ঘুমো।
এইদিকে হচ্ছে এইটা নমুনা। এটা আমরা নতুন লাগিয়েছি, সে পাপা আর দাদাকে পটুয়াপাড়া থেকে নিয়ে এসেছিল, দরজার সামনে লাগিয়েছি।
দরজার পেছনে লাগানো নাকি ওগুলো?
তুই উল্টে ছিলিস, আমি দেখিয়ে দিয়েছি সেটা। এরম উল্টে ছিলিস দরজার পেছনে।
পানি।
তো আমরা একটু বেরিয়েছি, মা তো পার্কে গেল, তো আমরা ভাবলাম কি করবো না, আমরা একটু বেরিয়ে পড়লাম।
আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ও ট্রায়াঙ্গুলার পার্কের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
ওই জন্যে জানি না কোথায় যাচ্ছি, কোনো স্পেসিফিক জায়গা নেই। আমি দুর্গা দুর্গা টি শার্টটা পরেছি, দামড়া একটা টি শার্ট। তুই কোথায় রে? তুই কি পরেছিস বল?
আইলো মা বাড়িতে টি শার্টটা পরেছে।
আমরাই আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ও ট্রায়াঙ্গুলার
বাবা তো আছে।
আটকে দিয়েছে।
পার্কের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার
হ্যাঁ, কালকেই দেখ।
কোনো
শুভ মহালয়া।
প্রীতি ও শুভেচ্ছা।
তারা যদি ওঠে আবার ছুটে ছুটে চলে যায় মনটা, আমি আকাশ পানে হাত বাড়াই।
কি
দাঁড়া বেরিয়েছে।
ত্রিধারার থেকেই হবে না?
হ্যাঁ,
ওই তো ত্রিধারাই।
যেতে পারবি করে ওখানে?
ত্রিধারার থেকে মানে সকালে বেরোলো।
হয়ে গেছে, বেরিয়ে চলে এসেছে।
Mission Recharge Mantra with Vishal Sethia and Brahma Kumari Sister Shreya.
চল।
সবাই যাবে।
Tolerance को वीकनेस इसलिए समझा जाता है क्योंकि हमें रिएक्ट नहीं करना है, लेकिन।
रिस्पॉन्स तो देना है ना। होता है कि हम उस चीज़ को छोड़ ही देते हैं, ये भी गलत है, कॉपी करना बाहर जो करना है वो करना है, उनका होता उनके ऊपर करना चाहिए कि वो करना है।
হিন্দুস্তান ক্লাবের লাইটগুলো,
उनका कर्तव्य है
এখানে এখনো ব্যানার লাগানো বাকি। এখন আমি চলে এসেছি আমরা একডালিয়ার সামনে। এখানে আমাদের স্কুল ছিল,
ওই যে আমাদের স্কুল,
আমাদের স্কুল ছিল সাউথ পয়েন্ট। আর বাবা কত পাল্টে গেছে রে
আমাদের ওল্ড পাড়া, এটা আমাদের দাদুর দোকান না কি দাদুর দোকান, আন্টির দোকান কি বলছিস?
কাকিমা।
একটা মোবাইল নিলাম।
তো এখন একডালিয়ার সামনে, মানে পাশে, তো সামনে গিয়ে দেখি চলো।
হ্যাঁ, আমার কাছেই আছে।
ঠাকুরের মুখ খোলেনি যদিও, পেছনেই একডালিয়া। ভালো লাগছে বেশ সকাল সকাল এসে, কিন্তু ঠাকুরের মুখ খোলেনি যেহেতু তো দেখাতে পারবো না, সেই তো পুজোর সময় আসতেই হবে। সুন্দর সুন্দর লাইটগুলো দিয়েছে। তো এখন তো সিংহি পার্কের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমরা ভেবো না যে ঠাকুর দেখতে বেরিয়েছি, ঠাকুর দেখতে বেরোইনি, এমনি এসছি সকালবেলা, কিছু করার নেই তাই এগুলো দেখতে আবার আসবো। বাহ, প্রথম মায়ের মুখ দেখলাম। এখানেই সিংহি পার্ক, খুব সুন্দর লাগলো। প্রথম ঠাকুরের মুখ দেখলাম এই বছরে মা দুর্গা, তো খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকবারের মতন মুখটা খুবই ভালো হয়েছে। এই হচ্ছে হিন্দুস্তান ক্লাবের সেই ফেমাস লাইটিং, বিকেলে যেটা দেখা যায়। আর এখানে আমি টিউশন আসতাম, বিকেলে এলে আর ছবি তুলতে পারতাম, এখানে লাইট জ্বলতে চিকচিক চিকচিক। ঠাকুর বন্ধ আছে, ব্যাস এটাই সোজা কথা। তো হিন্দুস্তান ক্লাব বন্ধ, ঠাকুরের মধ্যে হয়ে গেল না। আসবো আমরা এসে একদম পুজোর সময় এসে সব দেখিয়ে যাব।
এটা অন্য, এটা অত তুই ধরে নয়।
আমার জীবনে
না না লাগবে না,
নামবো।
না।
আমাদের এখানে মহালয়া চলছে, শুনতেই পাচ্ছ। একটু অন্যরকম ফিলিংস, রাস্তায় রাস্তায় বেশ মাইকে মহালয়া চলে, জোরে জোরে চলে, মনে হচ্ছে আমরা মানে খুশিতে আনন্দে নাচি মনে হচ্ছে।
অবশেষে দিনগুলো চলে এসছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, অনেক কিছু দেখানো হয়ে গেছে।
এখনো আছে বাবা,
না আর কিছু কি
অনেক কত কি পড়ে যদি পরে দেখো।
ঠিক আছে দেখি, কিন্তু মোটামুটি ব্লগ এন্ড করছি। কিছু দেখানোর হলে দেখিয়ে দেবো। টাটা, শুভ মহালয়া। আর আমাদের ভিডিওটা ঘরে ফেরার গানটা SIBLING রকার্সে গিয়ে দেখে নিন।